আজকে তোমাদের কাছে আমি নবদ্বীপের রাসমেলাটা তুলে ধরলাম। এখানে দেখো কৃষ্ণ যে ছোটোবেলায় যা যা ভঙ্গিমা করে যা যা করেছিল, যা লীলাখেলা করেছিল, সেইগুলোই সব মূর্তির আকার দিয়ে সেগুলো তোমাদের কাছে তুলে ধরা হয়েছে। কি সুন্দরভাবে সেগুলোকে সাজানো হয়েছে পরপর পরপর করে। দেখো এই যে ঘুরছে চরকিটার মধ্যে, এটার মধ্যে কৃষ্ণের ছোটোবেলার প্রত্যেকটা স্মৃতিকে যেই লীলাখেলাগুলো করেছিল সেইগুলোকেই সব ছোট ছোট করে তুলে ধরা হয়েছে। আর ওখানে রাধাকৃষ্ণের তো মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। জানি রাসমেলা অনেক দিন আগে চলে গেছে, তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। তা দেখো যতটা পেরেছি আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। তা তোমরা কারা কারা নবদ্বীপের রাসমেলায় গিয়েছিলে বা দেখেছো সেটা একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও। এখানে যজ্ঞও চলছে, ঠাকুরের কাছে আরাধনা চলছে ঠাকুরের। খুব সুন্দরভাবে এটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তা এখানে দেখো বড় বড় মূর্তিও দেখতে পাবে। আমাদের যে শক্তির যারা উৎস, যেমন মা দুর্গা, মা কালী, তারপরে হচ্ছে জগদ্ধাত্রী, যারা আমাদের শক্তির উৎস আছে তাদেরও এখানে পুজো করা হয়। কারণ এখানে এরা এই যে রাসমেলাটা যে হয় কৃষ্ণের, তাই এই যে শক্তির যারা উৎস তারা এখানে তা এই রাসমেলা দেখতে আসেন। তা সেই জন্য তাদেরও বড় বড় মূর্তি স্থাপন করে একদম প্যান্ডেল করে খুব সুন্দর করে এই পুজোটা করা হয়, তাদেরকেও তাদেরও আরাধনা করা হয়, কারণ তারা কৃষ্ণের এই লীলাখেলা দেখতে আসেন। তা জানি না তোমরা কারা এটা জানো, তা যদি জেনে থাকো আমার একটু কমেন্ট করে জানিও। আমার জানা ছিল না, এত ভালো লেগেছে সত্যি, খুব সুন্দর। দেখো কি সুন্দর করে প্যান্ডেল করেছে, যেরকম আমাদের দুর্গা পুজোয় প্যান্ডেল হয় সেইরমভাবেই, তেমনি লোকের সমারোহ, লাইন দিয়ে ভিড় ঠেলে একদম যেরমভাবে সবাই ঠাকুর দেখে সেইভাবেই এরকম মানে এখানে সবাই যাচ্ছে দেখতে। দেখো প্যান্ডেলের সাজসজ্জাগুলো কত সুন্দর করা হয়েছে। তাই এখানে সব শক্তির উৎসদের আরাধনা করা হয়, তার দেবদেবীর সব পুজো করা হয়। মা দুর্গা, তারপরে মা কালী, তারপরে মা জগদ্ধাত্রী, সবার এখানে পুজো করা হয়। কি সুন্দর দেখো আলোকসজ্জা থেকে শুরু করে চোখ জুড়ানো, কী যে ভালো লাগছে। এটা শুনেও খুব ভালো লাগছে যে এনারা আসেন এই রাসমেলা দেখতে, তার জন্যই এনাদের আরাধনা করা হয়। কৃষ্ণের যে লীলা খেলা তারাও দেখে গেছেন, দেখতে আসতেন আর কি, সেই জন্যেই এগুলো এদেরও আরাধনাটা করা হয়। দেখো কি সুন্দরভাবে মা দুর্গা সবার মানে মূর্তি এখানে স্থাপন করে বড় বড় করে সজ্জিত করে সুন্দরভাবে যেরকম আমাদের পুজো হয় সেই পুরো পুজোটা সম্পূর্ণ করা হয়। তো তোমাদের কেরম লাগলো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। Thank you.